আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণী বিজ্ঞান ষষ্ঠ অধ্যায় পর্যায় সারণি নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে এই পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয় নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদের কি কি বলতেছে যে যেহেতু পর্যায় সারণীতে মৌলগুলো তার পারমাণবিক সংখ্যা দিয়ে ধারাবাহিকভাবে সাজানো আছে, তাই শুধু এই সংখ্যাটি জানা থাকলেই আমরা পর্যায় সারণীতে মৌলটির অবস্থান বের করে ফেলতে পারবো। অর্থাৎ আমরা যদি মৌলগুলোর পারমাণবিক যদি সংখ্যা জানি, তার মানে পারমাণবিক সংখ্যা তাহলে আমরা কই থেকে পাবো? যদি আমরা একটু পর্যায় সারণীর দিকে যদি লক্ষ্য করি, দেখো যে এইখানে আমাদের দেওয়া আছে, যেমন এই যে হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে এক, এই যে হিলিয়ামের দুই, লিথিয়ামের তিন, বেরিলিয়াম চার, বোরন পাঁচ, কার্বন ছয়, নাইট্রোজেন সাত, অক্সিজেন আট, ফ্লোরিন নয়, নিয়ন কত দশ, সোডিয়াম এগারো, ম্যাগনেসিয়াম বারো, অ্যালুমিনিয়াম তেরো, সিলিকন চোদ্দ, ফসফরাস পনেরো, সালফার ষোলো, ক্লোরিন সতেরো, আর্গন আঠারো। অর্থাৎ এইরকম আমরা যদি পারমাণবিক সংখ্যাগুলো যদি জানি, খুব সহজে আমরা একটা মৌলে কি করতে পারবো, ইলেকট্রন বিন্যাস করে সেই মৌলটার অবস্থান নির্ণয় করতে পারবো। তার মানে কি তোমরা অবশ্যই এই তিরিশ পর্যন্ত যে মৌলগুলো রয়েছে, অর্থাৎ এই তিরিশ পর্যন্ত মৌলের প্রত্যেকটারই তোমরা কি করবে, পারমাণবিক সংখ্যাগুলো একটু কষ্ট করে মনে রাখবা। তারপরে আমাদেরকে কি বলতেছে যে তারপরে পর্যায় সারণি সম্পর্কে আরেকটু গভীরভাবে জানার জন্য এবং মৌলের ইলেকট্রন বিন্যাসের সঙ্গে পরিচিত হওয়ার জন্য আমরা কোনো একটি মৌল পর্যায় সারণীর কোন গ্রুপ এবং কোন পিরিয়ডে রয়েছে তা বের করার জন্য মৌলটির ইলেকট্রন বিন্যাসের সাহায্য নিতে পারি। তাহলে নিচে একটি মৌলের পর্যায় সারণীতে অবস্থানের নির্ণয়ের সম্পর্কে আলোকপাত করা হলো। তার মানে এইবার আমরা ক নম্বরে কি বলতেছে যে মৌলের পর্যায় সারণি অর্থাৎ পর্যায় নম্বর নির্ণয় করার নিয়ম বা পদ্ধতি, অর্থাৎ কোনো একটা মৌল কত নম্বর পর্যায়ে রয়েছে সেটা নির্ণয় করব এখন। তার মানে কি কি বলতেছে এখানে যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস যদি লক্ষ্য করি তাহলে মৌলটির ইলেকট্রন বিন্যাসে সবচেয়ে বাহিরের বা সর্বোচ্চ প্রধান শক্তি স্তরের নম্বরই হচ্ছে ওই মৌলের পর্যায় নম্বর। অর্থাৎ দেখো এখানে আমাদের লিথিয়ামের কথা যেহেতু বলতেছে, লিথিয়ামের ইলেকট্রন বিন্যাসের দিকে তাকালে অর্থাৎ লিথিয়ামের পারমাণবিক সংখ্যা কত আমার তিন, তার মানে কি one S two two S one, অর্থাৎ সর্বশেষ আমার ইলেকট্রন যে রয়েছে এস এ, আর প্রধান শক্তি স্তরের মান কত হচ্ছে দুই। তার মানে কি তাহলে এখানে লিথিয়ামের ইলেকট্রন বিন্যাসের সবচেয়ে বাইরে প্রধান শক্তি স্তর হচ্ছে দুই, তার মানে লিথিয়াম দুই নম্বর পর্যায়ে অবস্থান করতেছে। তার মানে আমরা কোন একটা মৌলিক ইলেকট্রন বিন্যাসের পরে সর্বশেষ বা বাহিরের প্রধান শক্তি স্তরের নাম্বারটাই হবে আমার হচ্ছে কি ওই মৌলের পর্যায় সংখ্যা। অর্থাৎ আমরা যদি আরো একটা যদি উদাহরণ দেখি এখানে, তাহলে আমরা যদি এখানে দেখো আর একটা উদাহরণ দিয়েছি যে পটাশিয়ামের কথা, যে পটাশিয়ামের হচ্ছে পারমাণবিক সংখ্যা কত হচ্ছে আমার উনিশ। তাহলে এর ইলেকট্রন বিন্যাস যদি করি তাহলে কি হবে one s two, two s two, two p six, three s two, three p six, four s one. অর্থাৎ এখানে আমরা সর্বশেষ শক্তি স্তরে বা সর্বশেষ এই যে প্রধান শক্তি স্তরের আমার এখানে কত দেখতে পাচ্ছি, আমার ফোর দেখতে পাচ্ছি। তার মানে এই যে দেখো যে পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাসের সবচেয়ে বাইরে প্রধান শক্তি স্তর কত আমার হচ্ছে ফোর। সুতরাং পটাশিয়াম পর্যায় সারণী চার নম্বর পর্যায়ে অবস্থিত। অর্থাৎ আমরা যদি একটু পর্যায় সারণীর দিকে লক্ষ্য করি, দেখো আমার পটাশিয়াম ক নম্বর পর্যায়ে অবস্থিত, এই যে চার নম্বর পর্যায়ে অবস্থিত। তো চলো আমরা আরো কিছু উদাহরণ দেখে নেই যে আসলে এই মৌলগুলোর আমরা পর্যায় কিভাবে নির্ণয় করতে পারি। তা আমরা সর্বপ্রথম সোডিয়ামের কথা বলতে পারি। তাহলে সোডিয়ামের মূলত হচ্ছে পারমাণবিক সংখ্যা কত, এগারো। তাহলে আমরা কি বলতে পারি যে one s two, two s two, two p six, তারপরে থ্রি এস কত আমার হচ্ছে ওয়ান। তার মানে কয়টা হয়ে গেছে, দুই চার ছয় দশ এগারোটা হয়ে গেছে। তার মানে সর্বশেষ আমার যে প্রধান শক্তি স্তর আছে তার মান কত আমার হচ্ছে তিন। তার মানে এখানে হচ্ছে সোডিয়ামের পর্যায় কত নম্বর আছে, তাহলে এখানে পর্যায় সংখ্যা হবে কত, তার তিন হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে তার পর্যায় সংখ্যা কত হবে, পর্যায় সংখ্যা মূলত হবে কত আমার তিন। তাহলে দেখো আমরা যদি পর্যায় সারণীর দিকে লক্ষ্য করি, তার মানে এখানে দেখো এই যে সোডিয়ামের কত রয়েছে আমার তিনেই রয়েছে। একইভাবে আমরা যদি আরো কিছু উদাহরণ দেখি, আরো যদি উদাহরণ দেখি, যদি বললাম যে অ্যালুমিনিয়ামের কথা, তাহলে অ্যালুমিনিয়ামের কত আমার হচ্ছে তেরো। তার মানে এখানেও কত হবে যে one s two, two s two, two p six, তারপরে হচ্ছে থ্রি এস কত হবে টু, আর হচ্ছে থ্রি পি কত হবে আমার হচ্ছে ওয়ান। তার মানে কত হবে এই দশ বারো তেরো। তার মানে এবারে দেখো সর্বশেষ প্রধান শক্তি স্তরের মান কত আমার হচ্ছে থ্রি। তার মানে এই ক্ষেত্রে আমার পর্যায় সংখ্যা কত হবে, তাহলে এই পর্যায় সংখ্যা হবে মূলত কত হচ্ছে থ্রি। বা আমরা যদি আরেকটু বড় চিন্তা করতে পারি, এবার যদি বলি আমরা হচ্ছে ক্যালসিয়ামের কত, তাহলে ক্যালসিয়ামের মধ্যে হচ্ছে কত বিশ। তাহলে এখানে কি হবে যে one s two, two s two, two p six, three s two, তারপর হচ্ছে থ্রি পি কত হবে, থ্রি পি আমার হচ্ছে কত সিক্স, তারপর হচ্ছে কত ফোর এস টু, অর্থাৎ কত হলো দশ বারো আঠারো বিশ। তার মানে কি কত হবে সর্বশেষ প্রধান শক্তি স্তরের মান কত আমার হচ্ছে ফোর। তার মানে হচ্ছে পর্যায় সংখ্যা হবে কত, তাহলে পর্যায় সংখ্যা হবে আমাদের কত হচ্ছে ফোর। দেখো আমরা যদি ক্যালসিয়ামের কথা যদি বলি তাহলে আমরা ক্যালসিয়াম দেখো আমার হচ্ছে কত নম্বরে, এই যে চার নম্বর পর্যায়ে রয়েছে। তাহলে আশা করি বুঝতে পারছো যে কিভাবে আমরা এই মৌলের ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সংখ্যা নির্ণয় করব। তারপর এইবার আমাদের হচ্ছে এই যে মৌলের গ্রুপ নম্বর নির্ণয় করার নিয়ম, অর্থাৎ মৌলের গ্রুপ নির্ণয় করার জন্য বেশ কিছু পদ্ধতি রয়েছে, চলো আমরা একটু দেখে নেওয়া যাক। তাহলে এখানে পর্যায় সারণীতে মৌলের গ্রুপ নম্বর বের করার জন্য কয়েকটি নিয়ম রয়েছে। সেগুলো হলো যে নিয়ম একে কি বলতেছে যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস বাইরের বা সর্বোচ্চ প্রধান শক্তি স্তরে যদি শুধু এস অরবিটাল থাকে তাহলে ওই এস অরবিটালে বিদ্যমান মোট ইলেকট্রন সংখ্যাই হবে মৌলটির গ্রুপ সংখ্যা। অর্থাৎ তুমি একটা মৌল ইলেকট্রন বিন্যাস করলে এবং ওই ইলেকট্রন বিন্যাস করার পরে যদি সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন যদি শুধুমাত্র এস অরবিটালেই থাকে তাহলে ওই এস অরবিটালের ইলেকট্রন সংখ্যাই হবে তার গ্রুপ সংখ্যা। যেমন এখানে দেখো হাইড্রোজেনের কথা বলতেছে যে হাইড্রোজেন ইলেকট্রন বিন্যাসে দেখো যে সর্বশেষ শক্তি স্তরে আমার হচ্ছে এস এবং এস এ কয়টা ইলেকট্রন রয়েছে একটা, তার মানে কি এখানে যেহেতু এস এ আমার একটি ইলেকট্রন রয়েছে সুতরাং এই নিয়ম অনুযায়ী গ্রুপ বা শ্রেণী নম্বর হচ্ছে কত আমার এক। তো চলো আমরা এই এর উপরে আরো এই নিয়ম একের উপরে আরো কিছু উদাহরণ দেখা যাক। তার মানে আমরা যদি এইবার উদাহরণে কার কথা বলি, যে সোডিয়ামের কথা যদি আবারও আমরা বলি তাহলে সোডিয়াম আমার কত ছিল এগারো, তাহলে আমরা কি বলবো one S two two S two two P six তারপরে থ্রি এস কত হবে ওয়ান, তার মানে কত দশ আর এগারো। তার মানে দেখো তো এই সর্বশেষ ইলেকট্রন আমার হচ্ছে কোথায় রয়েছে, এই যে এস অরবিটালে রয়েছে। তার মানে এখানে আমার এস অরবিটালে ইলেকট্রন সংখ্যা কত আমার হচ্ছে এক, তার মানে এখানে হচ্ছে গ্রুপ সংখ্যা কত হবে, তার মানে এখানে সরি এটা গ্রুপ সংখ্যা হবে, তাহলে আমার এই গ্রুপ কত হবে, গ্রুপ সংখ্যা হবে কত ওয়ান, এবং এখানে পর্যায় সংখ্যা কত হবে, অর্থাৎ এখানে সর্বশেষ ইলেকট্রন কত নম্বর পর্যায়ে প্রবেশ করছে তার মানে তিন নম্বর, তার পর্যায় হবে কত আমার হচ্ছে তিন। একইভাবে যদি আমরা কার কথা বলি, পটাশিয়ামের কথা বলি, তাহলে পটাশিয়ামের আমার কত ছিল উনিশ, তার মানে এটাকে যদি আমরা লিখি তার মানে one S two two S two two P six three S two তারপরে থ্রি পি সিক্স, তার মানে কত হয়ে গেল দশ আঠারো, আর আমাদের হচ্ছে ফোর এস কত ওয়ানে ঢুকবে, ফোর এস এ কত ঢুকবে আমার একটা ঢুকবে। তার মানে এই ক্ষেত্রে আমার সর্বশেষ ইলেকট্রন দেখো যে এস অরবিটালে প্রবেশ করছে, তাহলে এখানে এস অরবিটালে কয়টা রয়েছে আমার একটা ইলেকট্রন রয়েছে, তার মানে এখানে আমাদের হচ্ছে কি হবে গ্রুপ সংখ্যা হবে কত, তার মানে গ্রুপ সংখ্যা হবে ওয়ান, তাহলে গ্রুপ আমার হচ্ছে কত ওয়ান এবং হচ্ছে পর্যায় কত, তাহলে পর্যায় হবে মূলত এখানে কত সর্বশেষ ইলেকট্রন অর্থাৎ সর্বশেষ প্রধান শক্তি স্তরের মান হচ্ছে ফোর, তার মানে পর্যায় হবে কত আমার ফোর। দেখো আমরা যদি পর্যায় সারণীর দিকে তাকাই তার মানে কি যে পটাশিয়াম দেখো গ্রুপ এক নম্বরে চার নম্বর পর্যায়ে রয়েছে। একইভাবে তুমি যদি ক্যালসিয়ামেরটাও বের করো, ক্যালসিয়াম আমার কত ছিল বিশ, তাহলে ক্যালসিয়ামের কথা যদি আমরা বের করি যে ক্যালসিয়াম আমার ছিল কত বিশ, তাহলে এটা কি হবে যে one s two two s two two p six three s two three p six তারপরে হচ্ছে ফোর এস কত টু, তার মানে এখানে কত হবে আবার দশ বারো আঠারো বিশ। তার মানে এইবারও দেখো যে সর্বশেষ ইলেকট্রন আমার কোন অরবিটালে রয়েছে, এস অরবিটালে রয়েছে, তার মানে এস অরবিটালের ইলেকট্রন সংখ্যা হবে তার গ্রুপ সংখ্যা, তার মানে এখানে হচ্ছে গ্রুপ কত হবে, তাহলে গ্রুপ হবে আমার হচ্ছে কত দুই এবং পর্যায় কত হবে পর্যায় সংখ্যা অর্থাৎ সে কত নম্বর পর্যায়ে রয়েছে, তার মানে সর্বশেষ আমার এই যে প্রধান শক্তি স্তরের মান কত ফোর, তার মানে কি কত, তাহলে দুই নম্বর গ্রুপে আমার চার নম্বর পর্যায়ে অবস্থিত। অর্থাৎ দেখো আমরা যদি ক্যালসিয়ামের কথা চিন্তা করি, এই যে ক্যালসিয়াম দুই নম্বর গ্রুপে চার নম্বর পর্যায়ে অবস্থিত। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে নিয়ম একের। তাহলে এবার নিয়ম দুই কি বলতেছে যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসে বাহিরের প্রধান শক্তি স্তর এস ও পি অরবিটালে থাকতে পারে। অর্থাৎ তুমি একটা কোনো মৌলে ইলেকট্রন বিন্যাস করলে সেক্ষেত্রে দেখা যাবে যে ইলেকট্রনগুলো এস এবং পি এই দুটো অরবিটালে আছে। তাহলে এস ও পি অরবিটালে থাকা মোট ইলেকট্রনের সঙ্গে দশ যোগ করলে সেই সংখ্যা পাওয়া যাবে এবং সেই সংখ্যাটি হবে ওই মৌলের গ্রুপ সংখ্যা। অর্থাৎ চলো আমরা একটা উদাহরণ সাহায্যে এই বিষয়টা ক্লিয়ার হওয়া যায়। এই বোরনের কথা চিন্তা করতে পারি যে বোরনের কত আমার হচ্ছে পারমাণবিক সংখ্যা কত ফাইভ, তার মানে এখানে ইলেকট্রন বিন্যাস করলো one s two two s two two p one. দেখো যে আমাদের ইলেকট্রন দেখো যে এস এবং হচ্ছে কোথায় পি অরবিটালে রয়েছে, তার মানে কি তাহলে এস এ রয়েছে দুইটা আর পি তে রয়েছে আমার কটা একটা। তার মানে কি এইবার এই বোরনের যদি আমরা গ্রুপ নির্ণয় করতে চাই তার মানে কি যদি এস ও পি অরবিটালে থাকে তার সাথে আরো আমাকে দশ যোগ করে তারপর কি করতে হবে গ্রুপ নির্ণয় করতে হবে, তার মানে কত হবে আমার তেরো। তার মানে দেখো তাহলে এর গ্রুপ নম্বর কত হবে বোরনের তেরো। তো চলো আমরা এই নিয়ম দিয়ে অধীনে আরো কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যা আমরা এইবার বলতে পারি যে নাইট্রোজেনের কথা, তাহলে নাইট্রোজেন ছিল আমার হচ্ছে কত সেভেন, তার মানে বলতে পারি যে one s two two s two two p কত হবে আমার হচ্ছে থ্রি। তাহলে এইবার দেখো তো আমার ইলেকট্রন কোথায় রয়েছে এস এবং পি অরবিটালে, তাহলে এদেরকে আমাকে যোগ করতে হবে, তার মানে কি এস এ আমার দুই ছিল আর পি তে ছিল হচ্ছে থ্রি, তার মানে যেহেতু এস ও পি অরবিটালে প্রবেশ করতেছে এদের সমষ্টির সাথে আমাকে আরো দশ যোগ করতে হবে, তার মানে আমার কত হবে তাহলে পনেরো। তার মানে কি দেখো যে এখানে আমাদের হচ্ছে মোট কত আসছে পনেরো, তার মানে গ্রুপ হবে কত, তার মানে গ্রুপ হবে কত আমার পনেরো, আর হচ্ছে পর্যায় কত, আর পর্যায় হবে অর্থাৎ সর্বশেষ শক্তি স্তরে সর্বশেষ শক্তি স্তরে আমার হচ্ছে প্রধান শক্তি স্তরের মান হচ্ছে দুই, তার মানে পর্যায় কত আমার দুই। যদি আমরা যদি একটু পর্যায় সারণীর দিকে তাকাই তার মানে দেখো এই যে নাইট্রোজেন এই যে আমার হচ্ছে পনেরো নম্বর গ্রুপে অবস্থিত এবং পর্যায় সংখ্যা অর্থাৎ পর্যায় নম্বর কত দুই। ঠিক একইভাবে যদি আমরা আরো কিছু উদাহরণ বলি যে আমরা এইবার সালফারের কথা চিন্তা করতে পারি, যে সালফার আমার ছিল কত হচ্ছে ষোলো, তার মানে one s two two s two two p six three s two, তারপরে হচ্ছে থ্রি পি আমাদের কত হয়ে গেছে দশ বারো, তার মানে আমার আরো চারটা লাগবে, তার মানে কত হয়ে গেল ষোলো হয়ে গেল। তাহলে এইবারও দেখো আমার ইলেকট্রন কোথায় রয়েছে এস এবং পি তে। তাহলে এবার আমরা গ্রুপ সংখ্যা নির্ণয়ের জন্য এস ও পি অরবিটালে ইলেকট্রন সংখ্যা যোগ করে তার সাথে আরো দশ কি করতে হবে আমাকে যোগ করতে হবে, তার মানে কত হবে আমার ষোলো, অর্থাৎ গ্রুপ তাহলে কত হবে, তাহলে গ্রুপ হবে আমার হচ্ছে কত এই যে ষোলো, আর পর্যায় অর্থাৎ সর্বশেষ প্রধান শক্তি স্তরের এখানে মান কত আমার রয়েছে থ্রি, তার মানে কি তাহলে তিন নম্বর পর্যায়ে ষোলো নম্বর গ্রুপে অবস্থিত। অর্থাৎ দেখো এই যে আমার তিন নম্বর পর্যায়ে এই যে ষোলো নম্বর গ্রুপে আমার কে রয়েছে সালফার রয়েছে। তাহলে আশা করি বুঝতে পারছো যে কিভাবে তোমরা এই কোন একটা মৌল ইলেকট্রন বিন্যাস থেকে খুব সহজে কি করতে পারবা, পর্যায় বা গ্রুপ সংখ্যা নির্ণয় করতে পারবা। এইবার আমাদের নিয়ম তিনে কি বলতেছে, যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসে বাহিরে প্রধান শক্তি স্তর এস অরবিটালে যে কয়েকটি ইলেকট্রন থাকে সেটি লক্ষ্য করতে হবে, আর তার আগে প্রধান শক্তি স্তরে যদি ডি অরবিটাল থাকে এবং ডি অরবিটালে ইলেকট্রন সংখ্যা গণনা নিতে হবে। তাহলে উক্ত এস ও ডি অরবিটালে ইলেকট্রন সংখ্যা যোগ করলে যে সংখ্যা পাওয়া যাবে সেটি হবে তার গ্রুপ সংখ্যা। অর্থাৎ তুমি কোনো একটা মৌলে ইলেকট্রন বিন্যাস করে সর্বশেষ শক্তি স্তর পাইছো এস অরবিটাল এবং তার আগে যদি আমার ডি অরবিটাল থাকে তাহলে এস এবং ডি অরবিটালের মোট সংখ্যাই হবে মূলত হচ্ছে ওই মৌলের গ্রুপ সংখ্যা। অর্থাৎ দেখো এখানে ফ্রাসের কথা কি বলতেছে যে ফ্রাসের ইলেকট্রন পারমাণবিক সংখ্যা কত ছাব্বিশ, তার মানে কি তুমি যদি ইলেকট্রন বিন্যাস করো one s two two s two two p six three s two three p six, তারপরে হচ্ছে থ্রি ডি সিক্স এবং ফোর এস টু। অর্থাৎ আমরা এখানে সর্বশেষ শক্তি স্তর আছে আমার হচ্ছে এস আর তার আগে আছে ডি, তার মানে কি আমরা তাহলে এ গ্রুপ নির্ণয় করার জন্য এস এবং ডি এর সমষ্টি করতে পারতো ছয় যোগ কত হবে আমার টু, তার মানে কত হবে আমার আট, তার মানে তাহলে ফ্রাসের গ্রুপ সংখ্যা কত হবে আমার এই যে দেখো আট। এবং তাহলে এখানে পর্যায় সংখ্যা কত, তার মানে যেহেতু আমার সর্বশেষ এখানে প্রধান শক্তি স্তর মান চার, তার মানে পর্যায় সংখ্যা কত হবে চার। তো চলো আমরা এ আরো দু একটা উদাহরণ দেখে নেওয়া যাক। তাহলে এইবার আমরা বলতে পারি কার কথা, ম্যাঙ্গানিজের কথা বলতে পারি। তাহলে আমাদের ম্যাঙ্গানিজ এর ছিল মূলত হচ্ছে কত পঁচিশ, তাহলে ইলেকট্রন বিন্যাস করলে কি হবে যে one s two two s two two p six, তারপরে three s two three p six, তারপরে হচ্ছে ফোর এস কত টু, তারপরে হচ্ছে থ্রি ডি। আমাদের এখানে ইলেকট্রন কয়টা হয়েছে দশ বিশ, তার মানে আমাকে আরো কয়টা লাগবে আমার পাঁচটা লাগবে। হ্যাঁ, তাহলে এইবার আমরা এটাকে যদি একটু সঠিক একটু সাজিয়ে লিখি তার মানে কি হবে যে one s two two s two two p six three s two থ্রি পি সিক্স, তারপরে থ্রি ডিটাকে আমরা আগে লিখবো, তারপরে কাকে লিখবো ফোর এস কে। তাহলে এইবারও দেখো যে ইলেকট্রন আমার এস এবং ডি অরবিটালে রয়েছে, তো সর্বশেষে রয়েছে আমার এস, তার আগে রয়েছে ডি। তাহলে এই ক্ষেত্রে আমার গ্রুপ সংখ্যা হবে কত, তাহলে এইবারও তাহলে গ্রুপ হবে আমার কত, এই যে পাঁচ যোগ হচ্ছে কত আমার দুই, তার মানে কত হবে সাত। আর পর্যায় কত হবে, পর্যায় মূলত সর্বশেষ ইলেকট্রন ঢুকছে আমার ফোর, তার মানে কিছু ফোর। তার মানে কি আমরা যদি চার নম্বর পর্যায়ে সাত নম্বর গ্রুপে যাই তাহলেই আমরা কাকে পাবো, এই যে চার নম্বর গ্রুপে আমার হচ্ছে কত সাত নম্বর, তাহলে সাত নম্বরে যদি যাই তাহলে আমরা কাকে পাবো, এই যে ম্যাঙ্গানিজকে পাবো। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। ঠিক একইভাবে তুমি অন্যগুলোরও কি করতে পারবা, একইভাবে বের করতে পারবা। তাহলে তারপরে আমাদেরকে কি বলতেছে যে নিচের ছকে কিছু মৌলের ইলেকট্রন বিন্যাস দেখানো হলো, যেখানে মৌলের পর্যায় নম্বর ও গ্রুপ নম্বর খুব সহজে বের করা হলো। অর্থাৎ দেখো যে হাইড্রোজেনের আমার পর্যায় কত এক এবং গ্রুপ এক, তাহলে হিলিয়ামের আমার হচ্ছে পর্যায় এক, গ্রুপ কত হবে আবার এই যে আঠারো, তার মানে এটা একটা হচ্ছে কি আমার ব্যতিক্রম। কেননা দেখো যে যদিও এখানে সর্বশেষ শক্তি স্তর আমার এস, তার মানে হওয়া উচিত ছিল আমার দুই নম্বর গ্রুপে, কিন্তু তাকে স্থান দেওয়া হয়েছে কোথায়, এই যে আঠারো নম্বর গ্রুপে, তার মানে এটা একটা হচ্ছে পর্যায় সারণীর কি রয়েছে, একটা ব্যতিক্রম রয়েছে। ঠিক এবার বোরনের কথা যদি চিন্তা করি, তার মানে সর্বশেষ ইলেকট্রন আমার কোথায় ঢুকছে টুতে, তার মানে পর্যায় হচ্ছে টু, আর গ্রুপ হবে তোমার হচ্ছে এস ও পি তে থাকলে আমাকে যোগ করে তার সাথে দশ আবার কি করা লাগে, যোগ করা লাগে, তার মানে কত হবে আমার তেরো। আবার হচ্ছে নাইট্রোজেনেরও দুই আর তিন যোগ করে তার সাথে আবার দশ, তার মানে কি কত হবে পনেরো। একইভাবে নিয়ন কত হবে আঠারো, তারপর হচ্ছে ম্যাঙ্গা ম্যাগনেসিয়াম, তার মানে কত হচ্ছে আমার পর্যায় হচ্ছে তিন, আর সর্বশেষ ইলেকট্রন যেহেতু এসে আছে তার মানে কি কত হবে আমার গ্রুপ দুই। আর এইবার টাইটেনিয়াম, টাইটেনিয়ামের কি বলতেছে যে এখানে সর্বশেষ ইলেকট্রন ঢুকছে আমার এসে, তার মানে পর্যায় সংখ্যা আমার ফোর, তার মানে এস ও ডি তে থাকলে তাদের সমষ্টি হবে তার গ্রুপ সংখ্যা, তার মানে দুই আর দুই যোগ করলে কত হবে আমার চার হবে। তো আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে ইলেকট্রন বিন্যাস থেকে আমরা কোনো একটা মৌলের পর্যায় বা গ্রুপ সংখ্যা নির্ণয় করবো। তো চলো তোমাকে আরো কিছু আমি দেখাই যে কিভাবে আমরা পর্যায় বা গ্রুপ সংখ্যা নির্ণয় করব। তাহলে এই যে যেটা দেখলাম যে আমাদের হাইড্রোজেনের কত পর্যায় ওয়ান, গ্রুপ ওয়ান, আবার হিলিয়ামের হচ্ছে আমার পর্যায় ওয়ান কিন্তু গ্রুপ হচ্ছে কত আঠারো। এই একইভাবে আমরা যদি লিথিয়াম, লিথিয়ামে যদি আমরা কি করি ইলেকট্রন বিন্যাস করতাম তাহলে কত হইতো ওয়ান এস টু, তারপরে হচ্ছে টু এস কত ওয়ান। তাহলে এইবার এই সর্বশেষ ইলেকট্রন ঢুকছে কোথায় আমার হচ্ছে দুই, তার মানে এখানে হচ্ছে পর্যায় হবে আমার হচ্ছে দুই, আর এর গ্রুপ কত হবে আমার গ্রুপ হবে মূলত হচ্ছে কত ওয়ান।
ঠিক একইভাবে আমরা যদি এই বেরিলিয়ামের কথা বলি তাহলে কি হবে one s two two s two, তাহলে এখানে সর্বশেষ ইলেকট্রন প্রবেশ করছে আমার হচ্ছে দুই, তার মানে পর্যায় দুই, এর গ্রুপও কত হবে আমার হচ্ছে দুই হবে। তো ঠিক একইভাবে আমার বোরন দেখো সর্বশেষ কত দুই, তার মানে পর্যায় দুই, তাহলে একইভাবে আমার হচ্ছে যদি এস ও পি তে থাকে তার মানে তার এই দুটোকে যোগ করে আবার দশ যোগ করতে হবে, তার মানে কত হবে আমার তেরো। তাহলে কার্বন কত হবে, তাহলে one s two two s two, আবার হচ্ছে টু পি কত হবে সিক্স হবে, তার মানে কি কত হবে দুই। তার মানে এইবার হচ্ছে আমার এখানে কত আসবে, তার মানে দুই যোগ সিক্স যোগ দশ, তার মানে কত আসবে আমার, সরি এটা তো সিক্স হবে না, তার মানে আমাদের হচ্ছে মোট আসেই হচ্ছে ছয়, তার মানে এখানে আমাদের ছয় করার জন্য আর লাগবে হচ্ছে দুইটা, এখানে কত হবে দুই, তার মানে কত হবে আমার হচ্ছে দুই যোগ যোগ দুই, তার মানে কত হবে আমার হচ্ছে চোদ্দ। ঠিক একইভাবে দেখো এর হচ্ছে কত পর্যায় দুই, আর গ্রুপ হবে দুই যোগ তিন যোগ দশ, তার মানে কত হবে পনেরো। অক্সিজেনেরও ঠিক একইভাবে কত হবে ষোলো, তারপরে ফ্লোরিনের সতেরো, তারপরে নিয়নের কত আঠারো। এবার সোডিয়ামের কথা যদি চিন্তা করো তাহলে সোডিয়াম কত ছিল one s two two s two two p six, তারপরে থ্রি এস কত ওয়ান, অর্থাৎ এখানে সর্বশেষ ইলেকট্রন প্রবেশ করছে আমার থ্রিতে, তার মানে হচ্ছে পর্যায় সংখ্যা থ্রি, আর এসে আমার কটা ইলেকট্রন রয়েছে একটা, তার মানে গ্রুপ হবে কত আমার এক। তাহলে ম্যাগনেসিয়ামের আমার হচ্ছে কত তিন, আর সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন রয়েছে দুইটা, তার মানে কি কত হবে গ্রুপ দুই। একইভাবে অ্যালুমিনিয়ামের কথা যদি চিন্তা করি তার মানে কি হবে one s two two s two two p কত হবে সিক্স, তারপরে three s one sorry three s two, আর হচ্ছে থ্রি পি কত হবে আমার ওয়ান। তাহলে এইবারও সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন প্রবেশ করছে আমার হচ্ছে কত থ্রিতে, তার মানে এখানে পর্যায় হবে থ্রি আর গ্রুপ হবে কত আমার এস ও পি এর সাথে, তার মানে কি দুই যোগ এক যোগ কত দশ, তার মানে কত হচ্ছে আমার তেরো। ঠিক একইভাবে আমরা যদি সিলিকনের কথা যদি বলি তাহলে এই সর্বশেষ ইলেকট্রন প্রবেশ করছে কত আমার তিনে, তার মানে এখানে পর্যায় সংখ্যা কত হবে তিন, আর গ্রুপ সংখ্যা কত হবে যে দুই যোগ দুই তার সাথে দশ, তার মানে কত হবে আমার চোদ্দ। এবার পনেরো, এবার হচ্ছে ফসফরাসের দেখো যে পর্যায় সংখ্যা তিন আর গ্রুপ কত হবে আমার পনেরো। এবার সালফারটা যদি আমরা নির্ণয় করি তাহলে কত হবে যে one s two two s two two p six, তারপরে থ্রি এস টু, তারপরে হচ্ছে থ্রি পি, আমাদের কয়টা হয়েছে এখানে দশ বারো, তার মানে আরো কত লাগবে চার। তার মানে এই সর্বশেষ ইলেকট্রন প্রবেশ করে থ্রিতে, এইবার তার গ্রুপ কত হবে দুই যোগ ফোর যোগ কত দশ, তার মানে কত হবে আমার হচ্ছে কত ষোলো।
তাহলে ক্লোরিন একইভাবে সতেরো, দেখো আর্গনের কত আমার হচ্ছে আঠারো, পটাশিয়াম, তারপরে ক্যালসিয়াম, এগুলো তো আশা করি তোমরা বুঝতে পারছো। এইবার যদি আমরা স্ক্যান্ডিনিয়ামের বের করি তাহলে স্ক্যান্ডিনিয়াম আমরা কি হবে, তাহলে one S two, two S two, two P six, three S two, three P আমার কত হবে থ্রি পি সিক্স, তার মানে কতটা কয়টা হয়েছে আমার দশ, তাহলে three S three P six, তারপরে হচ্ছে আমার এই থ্রি ডি আর হচ্ছে কত ফোর এস, তার মানে ফোর এস এ আমরা কয়টা দিয়ে দেবো, ফোর এস এ দিয়ে দেবো মূলত হচ্ছে দুইটা, আর এখানে কয়টা একটা, তার মানে মোট কয়টা হয়ে যাবে, মোট হয়ে যাবে আমাদের হচ্ছে তাহলে দশ, বারো, আঠারো, উনিশ, বাইশ, তার মানে সর্বশেষ কত আমার ইলেকট্রন প্রবেশ করছে ফোর, অর্থাৎ প্রধান শক্তি স্তরের মান ফোর। আর এইবার আমার ডিও এস এর সমষ্টি অর্থাৎ এক যোগ কত দুই, তার মানে ইকুয়াল কত হবে তিন নম্বর গ্রুপ। তাহলে একইভাবে আমাদের টাইটেনিয়ামের কত হবে ফোর, আর গ্রুপ হবে কত দুই যোগ দুই, তার মানে চার। ঠিক একইভাবে আমরা যদি ম্যাঙ্গানিজের কথা বলি পাঁচ যোগ দুই, তার মানে কত হবে সাত। ঠিক একইভাবে আমরা যদি ফ্রাসেরটা এবার বের করি তাহলে কি হবে one S two, two S two, two P six, sorry এটা হবে কত আমার টু, তাহলে এটা কত টু পি সিক্স, তারপরে কত three S two, three P six, three D, তারপরে হচ্ছে ফোর এস টু। এইবার এখানে ঢুকবে কয়টা আমার, তার মানে এখানে ঢুকবে কয়টা ছয়টা, তার মানে কত হয়ে গেল ছাব্বিশটা। তার মানে সর্বশেষ ইলেকট্রন কত ঢুকছে ফোরে, আর এখানে ছয় যোগ দুই, তার মানে কত হবে আমার আট। তাহলে আশা করি বুঝতে পারছো যে তোমরা কিভাবে এই মৌলের ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় এবং গ্রুপ সংখ্যা নির্ণয় করবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।